আবারও কি হলো জমিজট? জমিজটের কারণে কি মেট্রো স্টেশন তৈরি হওয়ার কাজ কি আটকে গেল, থমকে গেল? কি হয়েছে চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। আর ভিডিওটিতে কি করতে হবে? লাইক করতে হবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন আপনারা ভিডিওতে লাইক কমেন্টগুলো করে দিন, আমরা ভিডিওটা শুরু করি। খিদিরপুরে একটি মেট্রো স্টেশন হওয়ার কথা ছিল, যেটা প্রথম থেকেই জমিজটে আটকে রয়েছে বলে জানা যায়। সেটি আজও কিন্তু জমিজটেই আটকে রয়েছে। এবার মেট্রো খিদিরপুরে মেট্রো স্টেশন কিন্তু বাতিল হতে চলেছে, সেটাই কিন্তু জানিয়ে দেওয়া হলো বলে জানা যাচ্ছে। খিদিরপুরবাসী বলেছে যে খিদিরপুর মেট্রো স্টেশন ছাড়াই চলুক মেট্রোর কাজ বলে জানা যাচ্ছে। General manager P Uday Kumar Reddy জানিয়েছেন যে এখনো কিন্তু ওখানকার লোকেদের কিন্তু একটা আশা থেকেই যাচ্ছে, এখন হতেও পারে, এখনো আশা ছেড়ে দিচ্ছে না কেউই, মানে এখনো হতে পারে বলে মনে করা হচ্ছে। এবার দেখা যাক যে কতটা কি হয়, হলে কতটা ভালো হবে সেটা আপনারাই কমেন্ট করে জানান, ঠিক আছে? যদি ওখান থেকে কেউ দেখে থাকেন এই ভিডিওটা, তাহলে অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের এই ভিডিওর চ্যানেলের মাধ্যমে আমরা জানতে পারবো যে আপনাদের কতটা কি দরকার আছে, ঠিক আছে? তাহলে আজকের এই ভিডিওটা কেমন লাগলো একটি কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করতে হবে? সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখতে হবে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকু।